দর্শক আসসালামু আলাইকুম। আমার কৃষি আমার চাষি চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার মহাস্থানগড় হাটে। এই হাট প্রতি বুধবার হয় এবং সকাল দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আর এই হাট থেকে আমি আজকে আপনাদের দেখাবো ছোটো ছোটো দেশি সার সার বকনা বাছুরগুলোর দাম জানাবো, সঙ্গে থাকুন। দর্শক চার পাঁচশো টাকা লাভ হলে দিয়ে দেবেন। এগুলো
সরাসরি গাড়িস তো এলে পাঁচশো করে লাভ হলে হয়ে যাবে, চার পাঁচশো লাভ হলে হয়ে যাবে।
এগুলো বাইশ হাজার টাকা, উনি চার থেকে পাঁচশো লাভ হলে দিয়ে দেবেন।
দালাল ধরে এলে দালাল দুই চার হাজার খাবি, বাবারই পারবে না।
তো আপনি কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা পাঁচটা
পাঁচটা আনছেন। দর্শক এই পাঁচটার দাম। আচ্ছা ভাই সত্য কথা বলবেন, আমি কত করে কিনছেন?
ভাই, এগুলো এক একটা এক এক রেটে কিনা।
একটা কিনছেন। আচ্ছা গড় কত? এ বিশ না বাইশ পড়ছে?
এগুলো পঁচিশ ছাব্বিশ এদিকে, আর হলে উনিশ আঠারো সাড়ে আঠারো, এক একটা এক এক রেটে কিনা।
পঁচিশ ছাব্বিশ করে পড়ছে। ও আচ্ছা একটা রকম হোক, কিন্তু আপনি একটা রেট বলেন যে এই রেট হলে ছেড়ে দেবো আমি। কত বাইশ না কত ছেড়ে দেবেন?
এগুলো একুশ হলে ছেড়ে দেবো, তিনটের মধ্যে যেটা ছেড়ে একুশ হলে ছেড়ে দেবো।
এই তিনটা একুশ হলে ছেড়ে দেবেন। ও আর ওই দুটা
এই দুটায় ছাব্বিশ করে হলে দিয়ে দেবো।
ছাব্বিশ করে দিয়ে দেবেন। ও দর্শক আজ বাজার খারাপ হওয়ার কারণে উনি দাম কম যাচ্ছে এবং আপনার ওনার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিচ্ছি, অন্য হাটে দেখা হতে পারে। আচ্ছা আমার নাম্বার বলেন তো।
Zero one double seven six eight four three six zero seven.
Zero one double seven six eight four three six zero seven. দর্শক ওনার সাথে যোগাযোগ করবেন, আপনার বাস ভালো ছোটো বাছুর কিনতে পারবেন। ওনার বাড়ি বড়িগঞ্জ। আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ কাকা ভালো আছেন? কাকা কয়টা আনছিলেন?
গরু তো মেলা আছে বাবা, তেরোটা বা তেরোটা।
পাঁচটা আনছেন? তেরোটা আনছিলেন। ও কয়টা বিক্রি হয়েছে?
তিনটে।
তিনটা বিক্রি হয়েছে, আর সবই আছে। ও তো এগুলো চা দাম কত বাছুর এগুলোর?
এলে ছোটোটার দাম চাচ্ছি বিশ হাজার, এটার দাম চাচ্ছি আঠাশ হাজার, আর ওটার দাম চাচ্ছি বত্রিশ,
আঠারো হাজার, বত্রিশ হাজার। ও এখন কেমন দাম বলতেছে এগুলার?
ওগুলো তেইশ চব্বিশ পঁচিশ।
তেইশ চব্বিশ পঁচিশ বলতেছে। আজ কি বাজার বাজার খারাপ ওখানে কি?
পানি তো হ্যাঁ।
দর্শক আজ বাছুর গরু বাজার খারাপ। যারা বাছুর গরু ছোটো গরু পালতে চান তারা যোগাযোগ করতে পারেন ওনার সাথে এবং এই হাট থেকে কিনতে পারেন। এই হাট বগুড়া জেলার মহাস্থানগড় হাট। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা এই বাছুর গরুর দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ইয়া আপনি বয়স কত হচ্ছে এটার?
বয়স হবে তো ভাই এক বছর পার, আপনি এক দেড় বছর হবে না?
কত? এক দেড় বছর হবে। ও কয়টা গরু আনছিলেন আজকে?
তিনটে আছে আপনি দুটো বেচা দাম,
তিনটা আনছিলেন। ও দুটো বেচা আছে। কত দাম বেচছেন ওগুলো?
একটা পঁয়ত্রিশ হাজার আর একটা বেচা হলে আপনার হচ্ছে বাইশ হাজার।
পঁয়ত্রিশ হাজার বাইশটা বেচছেন। ও তো এটা চাওয়া দাম কত বলতেছেন আপনি?
না হবে না,
দর্শক এই গরু ছাব্বিশ হাজার দাম বলতেছে, উনি দিচ্ছে না, তবে পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে।
তো বড় ভাই, বাজারে কেমন দাম বলতেছে এটা?
বাজার ভাই আপনি ছাব্বিশ হাজার করে, পঁচিশ ছাব্বিশ।
এরকম বলতেছে। কেমন হলে ছেড়ে দিন আপনি?
ওই আপনি সাত আট হাজার হলে
সাত আট ছেড়ে দেবেন। দর্শক উনি ব্যবসা করেন এবং সাতাশ থেকে আঠাশ হাজার হলে ছেড়ে দেবেন। গরুর সাইকেল জাতের গরু। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
দর্শক ওনার হাতে চার তিনটি গরু দেখতেছি, আমরা দাম জানবো। বড় আজ কটা করে আনছিলেন ভাই? কটা করে আনছিলেন?
গরু আনছো না মেলা ভাই, বেচা লাভ নাই তো, লস লস আজকে পানির বাজার তো লস ভাই।
ও আজকে লস না? ও আজ বাজার খারাপ, পানির বাজার নাকি?
আমি আপনার সাথে বেশি কথা কব না, খালি টাকা কোনো কথা কওয়া পারবো।
আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নাই, যান। দর্শক আজ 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 এ পর্যন্তই। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে বগুড়া এলাকায় এবং গরুর বাজার খারাপ এবং অনেকে বিক্রি করতে পারতেছে না। আর অনেক দাম জানলাম পঁচিশ ছাব্বিশ বাইশ তেইশ হাজারের দাম মধ্যে সাধ্যের মধ্যে আছে, অনেকে কিনতে পারেন এবং আসতে পারেন এই হাটে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।